কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif.
বিসমিল্লাহি রহমান রহিম। পরম করুণাময় প্রভুর নামে শুরু করিলাম আধ্যাত্মিক মারফতের ভিডিও রোহানির সাথে কালেকশন। আজকে যে নতুন ভিডিওটি নিয়ে আসলাম সেটা একদম নতুন এবং প্রতিটি মানুষের জীবনে ঘটে। দেখেন, যখন একটি মানুষ যখন তার পতন ঘটে যায়, বিনাশ ঘটে যায়, তখন বিনাশকালে বিনাশ বুদ্ধি অথবা ধ্বংস হওয়ার টাইমে যখন ধ্বংস হতে থাকবে তার আগে উল্টা বুদ্ধি হয়, তখন তার বুদ্ধিতে তাকে তার বিপদে পড়ে বেশি। দেখবেন কিছু কিছু মানুষ আছে কুফরি কালাম করে নষ্ট করে, আবার শুনবেন যে জিন চালান করে মানুষের জীবনটা ধ্বংস করে দিছে। আবার দেখবেন যারা তরিকত নিচ্ছে, যারা সাধন ভজন করে, তাদেরকে শরীর জ্বালাপোড়া করে, স্ত্রীর মন স্থির থাকে না, কাম কাজে আয়নীতি নাই, কাম কাজ করতে গেলে মাথা ব্যথা করে। আবার দেখবেন সাধনে বসলে বিভিন্ন ধরনের বাধা আসে, দরবারে যেতে চাইলে যেতে হয়, মানে যেতে পারে না। চন্দ্রপাড়া বলেন, আটরশি বলেন, ভান্ডাশরীফ বলেন, সুরেশ্বরী বলেন, যত দরবার আছে বাংলাদেশে, বিশ্বে যত শাহী দরবার, যত দরবার আছে, সবই একই ধরনের তাদের সাথে ঘটে, ভক্তদের সাথে ঘটে। অর্থাৎ ইবলিশ শয়তান দূরে নাই, ইবলিশ শয়তান প্রতিটি মানুষের কাছে শরীরের সাথে মিশে রইছে, পশমে গোড়ায় গোড়ায় মিশে রইছে। তাই আমরা যখন একটু আধ্যাত্মিক সাধন করে যখন আমরা নিজেকে অন্যতম একটি সত্যি পাই, মারফতের জ্ঞান যখন লাভ করতে চাই, তখনই আমাদের অহংকার বেড়ে যায়। ভাই, অহংকার পতঙ্ক মূল। তখন দেখবেন তার আস্তে আস্তে পতন ঘটে। তখন যত কবিরাজই বলেন, যত কবিরাজ বলেন, যত বড় মস্ত বড়ই বলেন, আল্লাহ তখন আল্লাহ শুনতে চায় না। তার উপরে একটি গজব নাজিল যখন হয়ে যায়, যখন তার উপরে একটি গজব নাজিল হয়, আর ওই ব্যক্তি বুঝতে পারে না তার কখন তার উপরে গজব নাজিল কেন হয়েছে, কির কারণ হয়েছে। যখন সে আস্তে আস্তে বিনাশ হয়ে যায়, আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়, আস্তে আস্তে বিভিন্ন ধরনের সমস্যা হতে থাকে, তখনই সে বুঝতে পারে যে আমার নিজের কারণে নিজেই আমি বিনাশ হচ্ছি। তাই আজকে আমার মূল ভিডিওটি আলোচনা হলো গিয়ে যে এসব থেকে রেহাই পাওয়া কীভাবে অগ্রিম ইঙ্গিত পাবেন, বিভিন্ন সমস্যা নিজে সলভ করতে পারবেন, কারো হেল্প লাগবে না। যদি এই সুরেশ্বরী রানাবাই এই ভিডিওটি কথা যদি মনোযোগ দিয়ে শুনতে পারেন আর করতে পারেন, তাহলে আপনার লাভ, আমার কি লাভ?
আপনার লাভ হবে, আমার লাভ নাই। কিন্তু আমার লাভ একটাই, আপনি আমার ভিডিও শুনে যদি একটু হেদায়েত পান, নিজেকে সতর্কভাবে চলতে পারেন, আল্লাহর অলিকে ভালোবেসে, আল্লাহ রাসূলকে ভালোবেসে যদি মন দিয়ে একটু আবাদত করতে পারেন, শয়তান থেকে দূরে থাকতে পারেন, তাহলে আল্লাহ পাকের তরফ থেকে আমি বোনাস, ওই যে বলে না বোনাস, এরকম একটা বোনাস একটি আমার আমলে এসে পড়বে, কিংবা আমার আধ্যাত্মিকের কিংবা আমার রোহানি শক্তি মালিক আপনার উসিলা আমাকে বাড়িয়ে দিতে পারে। প্রতিটি মানুষেরই রোহানি শক্তি দরকার আছে। যারা সুফিবাদী লোক, যারা আল্লাহর ওলির হাত ধরেছে, আহলে বায়াত গ্রহণ করেছে, প্রতিটি মানুষের জানা উচিত যে আমার এইভাবে না এইভাবে চলা উচিত। আমরা তো দরবার শরীফে যাই, তাই না? দরবার শরীফ যেহেতু আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষের সাথে চলি, একবার কি ভেবে দেখছেন যে আমার নিজের ভুলে আমি নিজে মরছি? দোষ দিয়ে আমরা আল্লাহর অলিগো, দোষ দিয়ে আল্লাহ পাকরে, দোষ দিয়ে মানুষের। সবসময় মনে রাখবেন, নিজেকে নিকৃষ্ট বাঁচবেন। যখন নিজেকে নিকৃষ্ট বাঁচবেন যে এই দুনিয়াতে আমার মতো নিকৃষ্ট মনে হয় পাপই নাই, যদি এরকম ভাবেন না, তাহলে আল্লাহ পাক খুশি হয়, মালিক খুশি হয়। ভাই ও বোনেরা, যে যেদিকে আছেন, ইন্ডিয়া, সৌদি আরব, বাইরে কান্ট্রি, বাংলাদেশ, যেখান থেকে ভিডিও দেখছেন, সবাইকে আমার দরবার শরীফ পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। এর জন্য অভিনন্দন জানাই যে আপনাকে সাজ দেন নাই, সাজ ছাড়া ভিডিওটি আপনাকে সামনে পড়েছে, তাহলে আপনাকে ভাগ্যটা আসলে সলভ হওয়ার জন্য, আল্লাহ পাক সলভ করার জন্য আপনাকে ভিডিওটি সামনে দিতেছে। অনেক ভিডিও সার্চ দিয়েও পাওয়া যায় না, আবার অনেক ভিডিও দেখা সার্চ দেন নাই, এভাবে অন্য ভিডিও দেখাচ্ছেন, তার নিচে আমার ভিডিওটি এসে পড়েছে, তাহলে ভাববেন যে আল্লাহ পাক নিশ্চয়ই আপনার মুখের দিকে তাকাচ্ছে। তাই ভিডিওটি মন দিয়ে দেখছেন, যদি পুরানো হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক করবেন ভিডিওর উপরে, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনি সার্চ ছাড়া ভিডিওটি আপনার চোখের সামনে চলে আসছে, অথবা আপনাকে আল্লাহ পাক অবশ্যই রহমত দান করবে এবং আপনার সমস্যা সমাধান করবে দেখেই আপনার সামনে এই ভিডিওটি চলে আসছে। কথা বুঝতে পারছেন? প্রতিদিন রাত্রে শোয়ার আগে যদি যে ব্যক্তি তার মুর্শিদ কেবলাকে বুকে রেখে কলবে ধারণ করে যদি সে চোখের পানি ছেড়ে যদি কাঁদতে থাকে, জিগিরি করতে থাকে, দুরূদ শরীফ পাঠ করতে থাকে, তার সমস্যা থাকে না, অতি তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়ে যায়। কথা বুঝতে পারছেন? যে ব্যক্তি যে উষ্টা খাইছে কিংবা বিপদে পড়ছে, তার বিপদ আসার আগে, উষ্টা খাওয়ার আগে তার স্বপ্নে ইঙ্গিত দেয় প্রতিটা মানুষকে, কিন্তু আমরা বিভিন্ন স্বপ্ন ব্যাখ্যা জানি না, তাই আমরা বুঝি না, তাই আমাদের নিজেকে বিপদে নিজে পড়ি। তাই স্বপ্নের ব্যাখ্যা যদি আপনি না জানেন, যে জানে তার কাছে ফোন দিয়ে জানবেন, অথবা আপনি যদি রোহানি যদি সত্যি যদি থাকে আপনি তাহলে স্বপ্নের কথা বুঝতে পারবেন, বলতে পারবেন। দেখেন, আপনি রোহানি সত্যি কিন্তু সবার মার গর্ভের থেকে হয়ে আসে না, কামাই নিতে হয়। তাই কামাইতে হলে কি করতে হবে?
বেশি বেশি আপনার মুর্শিদ কেবলাকে, আপনি যারা আহলে বায়াত গ্রহণ করছেন কিংবা আপনি আল্লাহর ওলিকে ভালোবাসেন, তাদেরকে মহব্বত করতে হবে, রাসূল পাককে মহব্বত করতে হবে। রাসূল পাক ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ করে যদি কেউ জপে তার শরীর শীতল হয়ে যায়। কারণ আমার আল্লাহ পাক বলছে, আমার মোহাম্মদের নাম আমি নিজে জপছি, তুমি বান্দা, তুমি কেন জপতে পারবে না? আমার বন্ধুকে জপো, আমার বন্ধুকে তুমি দুরূদ শরীফ পাঠ করো, তাহলে আমাকে পাবে। আমরা মানুষ অহংকার, আমাদের অহংকার কারণে আমরা পতঙ্গ মূল ঘটে, আমাদের বিনাশ ঘটে। তাই আমরা ভালো কিছু চোখের সামনে দেখেও দেখি না, খারাপ জিনিসটা আমাদের চোখের সামনে বেশি পড়ে। তাই আমাদের এই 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 হাল, এই সমস্যা, সেজন্য আমাদের প্রার্থনা, কাঞ্চনা, লাঞ্ছনা, বেদনা, কষ্ট সবই আমাদের ছাড়ে না। তাই আমাদের রাহুল দশা পেয়ে যায়, শনি দশা পেয়ে যায়। আমরা যদি মুর্শিদ ধরা লোক, আমরা আহলে বায়াত গ্রহণ করছি, আমাদের কেন এইসব ধরনের সমস্যা হবে বলেন? কী কারণ হবে? আমাদের রাহুল দশা তো যদি শরীরে লাগে, আমাদের মুর্শিদের প্রেম যদি থাকে, আমাদের কোনো তাবিজ লাগবে না, কোনো দোয়া কালাম কিচ্ছু লাগবে না। আমার আল্লাহ রাসুল, আমার ওলির উসিলা আমাদের এই রাহু দশা অটোমেটিক চলে যাবে। যারা সুফিবাদী লোক, যারা জানে যে আমি যে কথাগুলো বলছি একদম মূল্যবান কথা, যে যারা আল্লাহর অলিকে, মুর্শিদ চানকে ভালোবাসতে পারে, প্রেম থাকতে পারে, তাদেরকে রাহুল দশা পায় না, একশো পার্সেন্ট। কথা বুঝতে পারছেন? এইসব কথা গোপন কথা কেউ বলবেন আপনাদের। তাই আমাদের আল্লাহর অলি যার হাতে বায়াত গ্রহণ করছি, মহব্বত রাখতে হবে। কারণ আজকাল ছুটি দিনে আমরা সবাই ভিডিওটি আমাদের চোখের সামনে পড়ছে। আর একটি কথা, সবাই মনোযোগ দিয়ে রাত্রের বারোটার পর শুধু দুরূদ শরীফ আর জিকির করবেন, ঠিক আছে? তাই আজকে এই পর্যন্ত ভিডিওই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর বিভিন্ন চিকিৎসা, আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি, আর যে কোনো ব্যাপারও আমার জানার জন্য স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন। তাই ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আপনাদের ভাগ্য ভালো দেখে ভিডিওটি পড়েছে। সবসময় মনে রাখবেন, দুরূদ শরীফ, জিকির, এই দুইটা জিনিস। আর যারা আহলে বায়াত গ্রহণ করছেন, তার প্রেম তার কলবে ধারণ করে তাকে সবসময় তা আপনার চোখের সামনে রাখবেন। কোনো বিপদ আসতে পারে না যদি আল্লাহর ওলি সত্য হয়ে থাকে, আমার রাসূল সত্য হয়ে থাকে। সবাই ভালো থাকেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন।